Hello friends, welcome back to my channel Hideout Eternity. মাথায় তেল লাগিয়ে ফেলেছি, বাইরে বিশাল snow হচ্ছে, আর আমরা আজকে যাব শিউলির বাড়িতে ডিনার করতে। ও আমাদেরকে ইনভাইট করেছে। তো দেখতেই পাচ্ছ বাইরের অবস্থা, আর আমি কুইকলি মাথায় শ্যাম্পু করে চলে আসছি একটু পরে।
যা খেতে বস, যা যা। খাবার সময় উঠেছিস কেন? হ্যাঁ, খাবার সময় উঠেছিস কেন?
ফ্রেন্ডস,
হ্যাঁ,
তোমরা দেখতেই পাচ্ছ তো বিতান কি করে ছুটির দিনে।
যা যা
এই যে ওকে খেতে দেওয়া হয়েছে। আজকে দুর্ধর্ষ একটা রেসিপি বানিয়েছি, দারুণ একটা খাবার বানিয়েছি সবারই জন্য, চিকেন কিমা রাইস, আর ওর ফেভারিট ইয়োগার্টও দিয়েছি।
যা বস, খেতে যা রে।
দেখো ওর অবস্থা, খেতে গিয়ে এরকম করছে। এদিকে আমাদের কিন্তু যেতে হবে, বিতান জানে, তারপরেও এই সমস্ত বদমাশি করছে।
যা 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 বস।
বাইরের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, snow তে ঢেকে গেছে, আর আজকে সারা দিন snow. আচ্ছা, এটা কিসের পকোড়া আমি বানাচ্ছি তোমরা কি কেউ বলতে পারবে? যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, বাকিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা অলমোস্ট রেডি টু গো। বাইরে snow একটু কম হয়ে গেছে, তো আমি ভাবছিলাম কি গরম গরম এই পকোড়াটা নিয়ে চলে যাব, ওদেরকে সবাইকে সারপ্রাইজ দেবো। ওরা কেউ জানে না যে আমি এটা বানিয়ে আনছি। তো আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি। এখানে রাত 9টা বাজে। এতক্ষণ ওয়েট করে করে কিছু লাভ হলো না। তো আমরা বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কিরকম snow হচ্ছে।
Hello, hello.
শিউলির বাড়ি একদম ওয়াকিং ডিস্টেন্স, যার জন্য আজকে snow তেও আমরা বেরিয়ে পড়েছি। চারিদিকের অবস্থাটা শুধু দেখো, ফুল snow, হাঁটু অব্দি snow. কখনো দেখেছো তোমরা? দেখলে অবশ্যই জানিও।
Can I go here just for video? Hello.
আমি করে দিই 30%, 40%।
কো-অথর তো অ্যাকসেপ্টেড, কো-অথর নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু অ্যাকনলেজ না হইলেই হয়। অ্যাকনলেজ তো আর কি না।
যে কো-অথর মানে যে করছে তাকেও তো ইয়ে করতে হবে, অ্যাকনলেজ করতে হবে।
তিন চার
মানে একজন তো থাকে লিড।
হ্যাঁ,
লিড কি কো-অথর সাথে একা থাকে না তো?
Your nose? You're gonna die. What's up?
এবার সব বাচ্চাগুলো খেতে বসে গেছে, অনেকটাই রাত, বাইরে অনেক snow. চিকেন, চিকপি, মাছ আর pulao.
You are really late.
বাচ্চা কি করছো?
You are late. One first. You at 8:30.
Late, late. I am late, yeah. Late. কি করবো বাবা তোমাকে?
You said you were going to come in 8:30.
Yeah.
But you came in 9.
Party party করে ওরা করে না, ঘুম টুম নাই, মানে
তো আমাদের কিন্তু এবার এখানে ডিনার সার্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছি চিকপি, পোলাও, চিকেন।
কষ্ট হয়েছে।
ওয়াও, যা দারুণ গন্ধ বেরিয়েছে। আর এটা কিন্তু একটা স্পেশাল স্যালাড, আমরা এখানে আসলেই শিউলি বানায়। আর এটা কি গো, মাছের কিছু আইটেম মনে হচ্ছে। হ্যাঁ, বাহ, দারুণ দারুণ।
প্যাকেজ
এই যে আমাদের আড্ডা জমজমাট।
প্যাকেজ আসলে
আচ্ছা, শিউলি বলে দিয়েছে সাথে ভাতও আছে। আড্ডা আমাদের কিন্তু জমজমাট, বাইরে snow তোমাদের দেখিয়ে দিই।
মানে পিএইচডি শেষ করতে 2-2.5 বছর হয়ে গেছে।
এই যে দেখছো কি অবস্থা।
পোস্ট ডকই করতেছে, তো ওই স্যালারি প্যাকেজটা আসলে।
Hey, Riddle.
এখন আমরা বেরিয়ে পড়েছি। snow এর স্তূপগুলো দেখো।
Riddle. Your dad is a
তো এই আড্ডাটা শেষ করতে ইচ্ছে করছিল না, বাট বাড়িতে ফিরতেই হবে, ঘুমোতে হবে, তাই এখন আমরা বাড়ি যাচ্ছি। ওই যে লিন্ডা হাঁটছে ছেলেটাকে নিয়ে, আর আমিও ধরে রেখেছি, না হলে পালাচ্ছে না বরফে। I hope তোমাদের ভালো লেগেছে আজকের এই ছোট্ট ব্লগটা। কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you for watching. Please subscribe my channel Hideout Eternity. Bye.